তোকে আমি আমার বাড়িতে থাকতে বলেছিলাম। হ্যাঁ মনে আছে। আচ্ছা এখন থাক, আমি আঙ্কেলের বাড়িতে যাই। আচ্ছা যা।
ভাতিজা, তুমি এসেছো, আসো বসো।
হ্যাঁ আঙ্কেল বসছি।
তো কি মনে করে এসেছো?
ওই যে রাহুল আছে না, ওকে আমার বাড়িতে এক রাত একা থাকতে বলেছিলাম, ও খুব ভয় পেয়েছিল ঠিকই।
কিভাবে ভয় পেয়েছিল?
ওকে বলেছিলাম আমার বাড়িতে ভূত আছে, ও বিশ্বাস করলো না, পরে ওকে ভূত দেখা দিয়েছিল।
কি বলছো তুমি? তোমার বাসায় ভূত আছে? তাহলে তোমাদের বাসায় আমিও এক রাত থাকবো, দেখি কি হয়, তারপর দেখে ব্যবস্থা নিব।
আচ্ছা আঙ্কেল।
ঠিক আছে, আজকে রাতে আমি তোমাদের বাসায় আসছি।
আচ্ছা আঙ্কেল চলেন। আঙ্কেল আমি একটু বাথরুমে যাচ্ছি।
আচ্ছা যাও, আমি বসছি এখানে।
আচ্ছা আঙ্কেল।
ওখানে কে দাঁড়িয়ে আছো?
হি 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 আমি।
ও মা, ভূত আসি।
আঙ্কেল আপনি আমাকে রেখে এসেছেন কেন?
তুমি ঠিক বলেছো বাবা, তোমাদের বাসায় ভূত আছে, আমি দেখতে পেয়ে ভয়ে চলে এসেছি।
তাইলে এখন কি করবো আঙ্কেল?
তুমি এখন মসজিদের হুজুরকে বলে এটার ব্যবস্থা নাও, তারা এটা সেরে দিবে।
আচ্ছা তাহলে তাই করব।